এ বাবু কোথায় যাচ্ছ? শোনো শোনো, এই চাকা নিয়ে কোথায় যাচ্ছ?
একটা দাদা বলেছে এই টাকা তার বাড়ি পৌঁছে দিলে দশ টাকা দেবে।
দশ টাকা দেবে?
হ্যাঁ,
তুমি দশ টাকার জন্য জামার এই কী অবস্থা করেছো? এদিকে দাঁড়াও দেখি।
এ কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না মানে?
এরকম করলে উঠে যাবে সব।
ইস, একটা চাকার জন্য তুমি এরকম, মানে চাকাটা তুমি বয়ে দশ টাকা পাবে নাকি?
হ্যাঁ
তা যাচ্ছিলে কোথায়? স্কুলে তো?
হ্যাঁ
এটা তো স্কুলের ড্রেস। তুমি এই চাকাটা বয়ে মাত্র দশ টাকা পাবে।
হ্যাঁ, একটা দাদা এখানে।
কে বলেছে? কে? একটা দাদা বলেছে।
হ্যাঁ
সে কি গাড়ি টাড়ি চালায়?
হ্যাঁ
এই চাকাটা বয়ে দিতে বলেছে তোমাকে।
হ্যাঁ,
তুমি তো স্কুলে যাচ্ছিলে, এবারে কী করে যাবে স্কুলে এই অবস্থায়? হুম, এই ড্রেসের কী অবস্থা হয়েছে এগুলো? এসব দাগ আর উঠবে?
উঠে যাবে।
কত দূর থেকে আনছো?
এই যে অনেক দূর, উজ্জ্বল দাসের মুখ থেকে।
উজ্জ্বল দাসের মোড় থেকে?
হ্যাঁ,
মানে সে তো অনেকটা দূর। কষ্ট হচ্ছে না তোমার? হ্যাঁ,
না
টাকা দিয়েছে নাকি পরে দেবে বলেছে?
পরে দেবো।
সে টাকা পরে দেবে বলেছে, তবুও তুমি তার বিশ্বাসটা রাখার জন্য সেই চাকাটা তুমি বয়ে বয়ে নিয়ে আসছো।
হ্যাঁ
কি সর্বনাশ, এ তো বিশাল ব্যাপার তো। এর আগে তো তোমার আমার দেখা হয়েছিল না? ইস, এত কষ্ট করো তুমি।
হ্যাঁ,
এই টাকা নিয়ে তুমি কি করতে চাও? দশ টাকা নিয়ে
খাবার খেতে চাই।
খাবার খেতে চাও?
হ্যাঁ
আচ্ছা, এই চাকাটা খারাপ হয়ে গেছিলো যেতে যেতে গাড়িটা সেখানে পাংচার করেছে হয়তো, সেই কারণে তোমাকে দিয়ে এটা পাঠিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তুমি স্কুলে যাচ্ছিলে। আচ্ছা, সে বা কেমন মানুষ একটা স্কুলের বাচ্চার দিয়ে এরকমভাবে চাকা পাওয়াচ্ছে? হুম, কি অবস্থা! এইভাবে তুমি এইসবে করছো? তোমার বাড়িটা কোথায়?
এই তো অনেক দূরের দিকে।
সকাল থেকে কিছু খেয়েছো?
না
কিছু খাওনি, স্কুলে চলে যাচ্ছ? আচ্ছা, আমার কাছে তো এখন টাকা টাকা নেই, তো আমি নিয়ে আসিনি সঙ্গে করে, ঠিক আছে? আমার ফোনেই টাকা আছে। কিছু খাবার আমার সঙ্গে নিয়ে এসেছিলাম খাবো বলে, ঠিক আছে? তো আমার জন্য কিছু অর্ডার করেছিলাম খাবার, ঠিক আছে? তো তুমি এটা খেয়ে নেবে, ঠিক আছে? ধরো, রেখে দাও, নিচু করো, নিচু করে রেখে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খেয়ে নেবে, হ্যাঁ? ওতে পরোটা টরোটা আছে, পরোটা আলুর দম টম আছে, ঠিক আছে? আমি আসার সময় নিয়ে এসেছিলাম, ওকে? তো খেয়ে নেবে তাহলে, যাও চলে যাও। তার এখানে রেখে দাও। রেখে দেবে নাকি তার বাড়িতে দিয়ে আসবে?
না, দেখে দেবো নি, তার বাড়িতে দিয়ে আসবো, না টাকা দেবে না।
কেন দিয়ে আসবে কেন? টাকা দেবে কি না দেবে সেটা আমি বুঝবো। একটা বাচ্চা ছেলেকে দিয়ে এইভাবে কাজ করাচ্ছে? স্কুলে তো যাচ্ছিলে নাকি? টাকাটা এখানে রাখো দেখি, রাখো রাখো, আমি তোমার টাকা আমি দেবো, ঠিক আছে? রাখো, থাক, যাও বাড়িতে চলে যাও। ওই খাবার খেয়ে নেবে, ঠিক আছে? গাড়ি আসছে, যাও যাও, বাড়িতে যাবে, ঠিক আছে?